আসসালামু আলাইকুম। দেখুন, ইকবাল সাহেবকে নিয়ে আজকের কিছু কথা বলবো, তাই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন ইকবাল সাহেবকে কেমনভাবে দিব আজকে। ইকবাল সাহেব তো কথায় কথায় সুপারস্টার শাকিব খান নিয়ে কথা বলে এবং এই ছবিটিকে বাধা দেওয়ার জন্য বহুত চেষ্টা করছেন এই টাকলা ইকবাল সাহেব, কিন্তু ওনার সেই সঠিক জবাবটা সুপারস্টার শাকিব ভাই যেভাবে দিলেন প্রেস কনফারেন্স মিটিংয়ে, তার শিক্ষা হওয়া উচিত। কারণ এতদিন শাকিব খান অনেক কথা মুখ বুজে সহ্য করেছেন, কিন্তু ইতিমধ্যে প্রেস কনফারেন্স মিটিংয়ে উনি যে বক্তব্যটা দিয়েছেন, উনি বললেন যে অনেকেই বলছে যে বছরে দুইটা ঈদে নাকি শাকিব খান আসেন, এই 25 বছর ইন্ডাস্ট্রিতে উনি আসেন, এর আগে তো বছরে 12টা 13টা ছবি দিতেন, সে সময় কোথায় ছিল আপনার এই বক্তব্য? আমরা বছরে 12টা 10টা 12টা ছবি দিয়ে আজ এখানে আসছি। এভাবে সুপারস্টার শাকিব খান জবাব দিলেন। সঠিকভাবে জবাবটা পেয়ে আপনাদের মুখ ব্যথা হয়ে গেছে না? আবার কিছু কালো সাংবাদিক সুপারস্টার শাকিব খানকে প্রশ্ন করছিলেন যে আপনি কোনো প্রোগ্রামে যাওয়ার আগে আপনার সেই প্রোগ্রামে সঠিক সময় আপনি উপস্থিত হতে পারেন না, আপনি মিনিমাম 2 থেকে 3 ঘন্টা লেট করে চলে আসেন, কারণটা কি? তখন সুপারস্টার শাকিব খান যেভাবে বক্তব্য দিলেন, এই হলুদ সাংবাদিক যিনি প্রশ্ন করেছেন ওনার কি উচিত শিক্ষা দেন নাই? উচিত জবাব দিয়েছেন সুপারস্টার শাকিব খান। কারণ আমি বাঙালি, আরেক বাঙালিকে প্রশ্ন করি যে সুপারস্টার বললেন যে আমি তো সে জায়গায় যে রেডি হয়ে থাকি, যখন আমি কোনো প্রোগ্রামে যাব সেখানে আমি ফোন করি যে আমি এখন তো রওনা দিব, তখন এখানে আরেক বাঙালি বলে যে ভাই এখনো তো কিছু বাঙালি বাকি আছে, আপনি একটু আরও একটু লেট করেন, তারপরে আমরা কল দিলে আপনি চলে আসবেন। তাহলে দেখুন, এটা কি সুপারস্টার শাকিব খানের সমস্যা নাকি আমাদের মতো বাঙালিদের কারণে সুপারস্টার বাসা থাকে লেটে আসে? তাই সঠিক জবাবটা এই হলুদ সাংবাদিকটা পাইছেন। এদিকে আবার রায়হান রাফি এত সুন্দর তুফান সিনেমাটা এবারের ঈদে উপস্থাপনা করছেন, অসাধারণ, অকল্পনীয়। ঈদের দিন থেকে মিনিমাম 5 দিনের টিকিট নাই ইতিমধ্যে, 129টি হলে এটা মুক্তি হয়েছে শাকিব খানের তুফান সিনেমাটি।
অনেক বাধা দেওয়ার চেষ্টা করছেন, তারপরেও রায়হান রাফি অনেক চেষ্টা করে, অনেক কৌশল করে ছবিটা মুক্তি সেন্সর বোর্ডের থেকে পাশ করে নিয়ে আসছে। অনেক কষ্ট হয়েছে তার, অনেক বেগ পোহাতি হয়েছে রায়হান রাফি। তাই যারা এই ধরনের বাধা দেওয়ার চেষ্টা করছেন, আপনারা কোথায় গেছেন? কিছুই তো করতে পারলেন না, আর পারবেনও না কোনোদিন। আপনাদের ছবি মুক্তি পায়নি, আপনাদের ছবি হিট হচ্ছে না, কারণটা কি? রায়হান রাফি ইতিমধ্যে তো বলছে, আমার ছবি নিয়ে যেসব আমার প্রতিপক্ষ যে ধরনের আলোচনা করছে, এই ধরনের আলোচনা, খারাপ আলোচনা করা থেকে বন্ধ করুন, তা নাহলে এমনভাবে বক্তব্য দেবো আপনারা লজ্জায় মুখ দেখাতে পারবেন না। উচিত জবাব দিচ্ছেন এই ধরনের কথা রায়হান রাফি খুব সুন্দর কথা বলছেন। সেলুট রায়হান রাফি ভাই, রাফি ভাই আপনাকে সেলুট। কারণ আরো হিট দিয়ে কথা বলা উচিত ছিল আপনাকে, কারণ এরা আপনার পিছনে যেভাবে লাগছে, সুপারস্টার শাকিব খানের পিছনে যেভাবে লাগছে, এদের উচিত শিক্ষা দেওয়া উচিত। আউল ফাউল লোক। তুফান সিনেমা এবারের ঈদে মিনিমাম 2 মাস হল টানবে, সবার বক্তব্য। আর যে ধরনের তুফান, এ তো তুফান তো নয়, এ তো সিডরের থেকে ভয়ঙ্কর রূপে ধারণ করছে। ওয়ার্ল্ড ওয়াইড হিট করবে, বাংলাদেশ তো হিট করছে, আর বিশ্বের যে দেশে এই ছবিটি মুক্তি দেওয়া হবে সে দেশ কাঁপবে থরথর করে তুফান সিনেমাটিকে কেন্দ্র করে। তুফানের যে হিট, আরে ভাই ইতিহাস তৈরি করছে ইতিমধ্যে। এই তৃতীয় দিনে যে পরিমাণ সেল হয়েছে, অকল্পনীয়, অকল্পনীয় ভাই, অকল্পনীয়। ইতিহাস বিশ্ব রেকর্ড করছে বাংলাদেশে তুফান সিনেমাটি। তা এই ধরনের ইকবাল সাহেবের মতো লোকদের উচিত শিক্ষা হওয়া উচিত। কোথায় আছে এত বাধা দেওয়ার পরেও 129টা হল নিয়ে রাজত্ব করছে তুফান সিনেমাটি। এদিকে আবার ঝন্টু আঙ্কেল কি বলে, এক সাংবাদিক ঝন্টু আঙ্কেলকে প্রশ্ন করে যে সুপারস্টার শাকিব খান এখন তো হলো, তখন এই ঝন্টু আঙ্কেল সাহেব, ইনার তো আসলে মগজে কিছু নেই এখন, আর বয়স হয়ে গেলে যা হয় তাই। উনি খেপে গেলেন, শাকিব খানের কথা বলা মাত্রই উনি খেপে গেলেন। হ্যাঁ, স্বার্থ ছাড়া কেউ চলে না। ওনার পকেটে কিছু যাচ্ছে, ইকবাল সাহেব পকেটে কিছু দিচ্ছে, এই জন্য ওনার ইকবাল সাহেবের সাপোর্টেই কথা বলতে হচ্ছে। নীতি ঠিক করেন, নীতি ঠিক করেন। এক পা তো কবরে গেছে, আরেক পা যাওয়ার জন্য প্রস্তুত হন, কিন্তু যাওয়ার আগে এই ধরনের কথা থেকে বিরত থাকুন, ভালো থাকবে। এদিকে মালেক আফসারি স্যার এত সুন্দর করে এনাদেরকে কথা বলেন, আমি মালেক আফসারি স্যারকে অনেক ভালোবাসি, পছন্দ করি। ওনার কন্টেন্টগুলো আমি দেখি, ফলো করি। উনি অনেক ধরনের কথা বলেন, জ্ঞানী কথা বলেন, কিন্তু এদের কানে কি যায় না? এই জ্ঞানের কথাগুলো কানে যায় না, এরা দেখে না এই বিবেকহীন মানুষগুলো। তা যাই হোক, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।